পাট বীজ বপনের মেশিন আবিষ্কার। পাট বীজ বপনের সিড ড্রিল মেশিন আবিষ্কার করলেন সাত মাইলের আহম্মদ। কোচবিহার জেলার অন্তর্গত কোচবিহার এক নম্বর ব্লকের সাত মাইল এলাকার বাসিন্দা আহম্মদ হোসেন মাধ্যমিক পাশ। ছোটবেলা থেকেই বুদ্ধিমত্তা ছিল তার। প্রথম জীবনে তালার চাবি বানানো, পাম্পসেট মেরামত, তারপর grill factory, power tiller, tractor মেরামত ইত্যাদি মেশিন তৈরি করেছেন। ধানের নিড়ানি যন্ত্র আগেই বানিয়েছিলেন এবং সেটি দু হাজার পাঁচশো কৃষক ব্যবহার করছেন। এরপর আহমদ পাট বীজ বপনের সিড ড্রিল বানিয়ে তাক লাগালেন। খবরটি সাত মাইল ফার্মার্স ক্লাবের মাধ্যমে National Innovation Foundation, Ministry of Science and Technology, Bharat সরকারের কাছে যায়। তখন তারা দু মাস আগে একজন বিজ্ঞানী পাঠায় সেটি দেখার জন্য। তারপর দিল্লি থেকে আজ কৃষি বিজ্ঞানীর দল আসেন সেটির টেস্টিং রিপোর্ট নিতে। তারা বিভিন্নভাবে খতিয়ে দেখলেন, চালালেন, প্রযুক্তিগত দিকগুলি দেখলেন এবং সামান্য কিছু পরিবর্তন করতে বললেন। কৃষি বিজ্ঞানীদের দলে ছিলেন doctor Kartik Patel, senior project associate N I F এবং পিন্টু হাতি, এনআইএফ। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসেছিলেন ডক্টর ওম প্রকাশ চতুর্বেদী, ডক্টর কিংশুক রায় এবং কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে ছিলেন ডক্টর বিকাশ রায় প্রমুখ।
ওনারা খুব যত্ন সহকারে সেটা খতিয়ে দেখলেন এবং এই যে জুট সিড ড্রিল, এই জুট সিড ড্রিল কৃষকের খুবই উপকারে আসবে এবং এটা দু সারি করে এটা সোয়িং হবে। ছোট মেশিন কিন্তু খুব ফ্লেক্সিবল এবং চাষিদের পক্ষে পাট বীজ বপন করা এটা খুবই একটা ভালো জিনিস হবে।
কোচবিহার থেকে সুখেন্দু গোপ সরকারের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।